না।
Hi dear, welcome. Babu studio real. ওই বাবা, এই সর্দি না হলে, তুমি কি বোকা? সর্দি না হলে, ঠান্ডা না লাগলে সর্দিটা কোথা থেকে বের করব? পাগল, তুমি বের করতে পারো? Welcome all friend, welcome back to my live. কোথায় আছো বন্ধুরা? জলদি জলদি চলে আসো লাইভে, আসো একটু গল্প করি। আরে বসে বসে ব্যথা হয়ে গেল, বাহ। বসে বসে ভীষণ সর্দি বার করবো, আমার ঠান্ডা লাগেনি, আমি তৈরি করব। হ্যাঁ, তোমার ঠান্ডা না লাগলে তুমি বার করতে পারো সর্দি? পাগল। হাই বলো। कहाँ से हो? সঞ্জয় দাস, খুলনা থেকে? ও। এই ডায়েরিটার পাতাটা না বারবার পায়ের মধ্যে আসছে। तुम केरला से हो? হ্যাঁ, এই তোমার ঘুম পায়নি? <laughs> এই একটুখানি লাইভ করি, তারপর শুয়ে পড়বো। ঘুম পাচ্ছিল। मैं कलकत्ता से हूँ। হ্যাঁ সঞ্জয়, আমি দেখেছি তুমি খুলনা থেকে। কল্পনায় ভালোবাসি, কল্পনায় ভালোবাসি।
তুমিও কল্পনা করো, তোমার মেসেজগুলো যা করছো তুমিও একটু কল্পনা করে নাও মেসেজগুলো, বুঝলা? কল্পনায় ভালোবাসি বন্ধু, তোমার মেসেজগুলো তুমি একটু কল্পনা কইরা নাও। न्यू व्यूअर्स लोग कैसे हो तुम लोग? और न्यू व्यूअर्स लोग मेरे चैनल में जो न्यू न्यू आए हो, न्यू न्यू ज्वाइन किए हो, वो फ्रेंड मेरे चैनल को प्लीज़ सब्सक्राइब करके एक एक लाइक कर देना। আমি একটা গান রেকর্ড করে এসেই দেখি তুমি নেই। গান রেকর্ড করে, ও হ্যাঁ চলে আসলাম, আমি ফালতু বসে কিছু হচ্ছে না, করবো। আমি যাই এখানে একটু লাইভ করি আধ ঘন্টা, তারপর শুভ। तुम्हारा लोग अथीमी इधर बहुत पूरा बालूबासी, इधर बहुत पूरा ভালোবাসি। ওকে, লাইক कर दिया, thank you. ভালো আছি, তুমি কেমন আছো? ওই গরম কমেছে? হ্যাঁ, বৃষ্টি না, এখন বর্ষাকাল, গরম কমেছে। যা, গরম কমেছে, অনেকটাই গরম কমেছে, বৃষ্টি হচ্ছে না, বুঝলা? হুম, এখানে অনেক, তাই না? আমাদের এখানে তো এখন বর্ষাকাল না, এখানে বর্ষা হচ্ছে এই সারাদিনে কি এই রোদ্দুর উঠছে, এই দেখো আবার ঝুরঝুর করে বৃষ্টি নামলো, আবার 10-15 মিনিট বৃষ্টি হলো, একটু বৃষ্টি হলো, আবার রোদ্দুর উঠলো, এইরকম বর্ষাকালে যেমন হয়, পেয়ে পেয়ে যখন তখন বৃষ্টি হচ্ছে। ও, আমি ওষুধগুলো খাইনি, ও মনেই থাকে না ছাতা।
কিছু বৃষ্টি পাঠিয়ে দাও। অন্য সময় তোমার ওখানে বৃষ্টি হয়, আর এখন বৃষ্টি হচ্ছে না। তুমি তো প্রায় সময় বলো, প্রতিদিনই প্রায় দিনই তোমাদের ওই আসামে বৃষ্টি হয়। क्यों देव कुमार जी, मैं क्या पगली हूँ? बोलो, पगली हूँ क्या मैं? ना तुम पागल हो। আমার বাড়ি, আমার বাড়ি মাটির উপরে। বিটিভি বেঙ্গল ট্রেকার ভুবন। 15 দিন হলো বৃষ্টি নেই। ও তাই, ভালো হয়েছে। আমাদের এখানে যখন কি গরম, তোমাদের ওখানে বৃষ্টি হয়, তখন বলতাম একটু বৃষ্টি পাঠিয়ে দাও, দিয়েছো? আমি কেন দেবো? প্রাইভেট ভিডিও না, কোনো প্রাইভেট নেই, আলাদা করে, বুঝলা? দাঁড়াও, ওষুধগুলো খাইয়ে নি, ভুলে গেছি। আধ ঘন্টা পরে খেতে বলে। আমি মনে হয় 2 ঘন্টা পরে খাচ্ছি। ওই যে যে সিস্টটা হয়েছে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথিতে কিছু হবে না, আয়ুর্বেদিকেও কিছু হবে না, তাই হোমিওপ্যাথি খাই। অ্যালোপ্যাথি আর আয়ুর্বেদিকের কোনো ইয়ে নেই বলে, ওতে কোনো অসুবিধা হবে না। আলাম ভালোই বাবারে, অসুবিধা হবে পরে বড় হলে অ্যাবর্শন। তার চেয়ে বাবা হোমিওপ্যাথি আমার একটা আগে হয়েছিল, ওটা হোমিওপ্যাথিকে কমে গেছিলো, তাই হোমিওপ্যাথি খাচ্ছি আবার। যদি ভালো কমে যায়, যদি 3-4 মাস খাই, তারপর USG করে দেখবো। কি করে বুঝবো আলট্রাসোনোগ্রাফি না করলে? হয়েছে তো ছোট, 8 না 0 পয়েন্ট কত যেন এম এম, ওই আলট্রাসোনোগ্রাফিতে হয়েছে, এই একটু মুসুরির ডালের মতো। তা কি দরকার, যদি ওটা বড় হয়ে যায় এত বড়, তারপর তো আমাকে অপারেশন করতে হবে। খাই দেখি, 3-4 মাস খাই, তারপরে USG করে দেখবো, দেখব।
ও মাইতি বাবু বলো। কিছু হয়নি, জল খাচ্ছি। হুম। আমি প্রায় দিনই ভাবি কি, আমি যখন লাইভে বসবো তখন ওই ব্লাউজটা সেলাই করবো একটু গল্প করতে করতে। এই ব্লাউজের কথা বললো, এই ব্লাউজের কথা আমার মনে পড়লো। ও, একটা সিস্ট হয়েছে। কি কি পাতলা সিস্টটা, সিস্ট হয়েছে, সিস্ট। কিডনিতে একটা সিস্ট হয়েছে, বুঝেছো? কিডনিতে, কিডনিতে। শন স্যান্ডি, স্যান্ডি বলো। বড় একটা ইউটিউবার আছে না, স্যান্ডি সাহা, নাম শুনেছো? ও তো অনেক দিদি নাম্বার ওয়ানে, তারপর অনেক অনেক জায়গায় ফেমাস। স্যান্ডি সাহার নাম জানো? ওর মাসে ইউটিউব থেকে, ওর এরকম সোশ্যাল মিডিয়া থেকে লাখ টাকার উপরে ইনকাম এখন। একটা জোস জোস তালাক একটা ইউটিউবে একটা চ্যানেল আছে না, জোস তালাক, ওখানে ও স্যান্ডি সাহা এসে ও জীবন কাহিনী সবাই ওখান থেকে, ওইখানে সবার ফিল্ম স্টারগুলো সিরিয়াল করে, তারপরে এখানে ওখানে সবাই সবার লাইফটা বলে, জীবন কাহিনীটা। ওখানে স্যান্ডি সাহার একদিন জীবন কাহিনী শুনছিল। স্যান্ডি সাহার বাড়ি আমাদের এখানে। ওই তো কি বলে ওই, ও তো মেকআপও ইয়ে, স্যান্ডি সাহা তো মেকআপ আর্টিস্ট, আগে তো মেকআপ করতো। সবাই একদিন কত তাই কথা কষ্ট করছে বলে, এখন আমার কেউ কিছু বললে কষ্ট হয় না। একদিন লোকে অনেক বাজে কথা বলতো, কষ্ট হতো। আচ্ছা, রাত্রেবেলা মনে পড়লো। হ্যাঁ গো, প্রতিদিন টাইমই পাই না দিনের বেলা, এইখানে মেসেজ টেসেজ, এই ফোন নিয়ে ঘাঁটতে হয়, এডিট মেডিট করতে, কি আছে না সব দেখতে। এই তো ভালো আছি সার্থক। এখন রাতের বেলা ভাবো এই লাইভ করছি, করতে ওই নতুন ব্লাউজটা, ওই যে যেই ব্লাউজটা, ওই যে ছবিটা দিয়েছি হোয়াটসঅ্যাপে, ব্লাউজটা নতুন, তাই ও নতুন ব্লাউজের হুকঘাটগুলো না ভালো লাগানো থাকে না। তা প্রায় সময় ভাবি কি, যখন রাতেরবেলা লাইভ করবো বসে বসে একটা সেলাই করে নেবো। তা এখন ওই যে কে একটা মেসেজ করলো, তাই মনে পড়লো। তুমি এত সুন্দর কেন? কোথায় সুন্দর? অর্ণব, করবো না, সেলাই করছি, সেলাই। ব্লাউজটা কত? 300। তোমার কালকে ডিউটি আছে না জন? তাহলে তুমি জেগে আছো? তুমি হলো নিশাচর, তুমি রাত যতই ডিউটি থাকুক না কেন তোমার জেগে থাকাই অভ্যাস। হ্যাঁ, কোমরটা ব্যথা করছে, বেশিক্ষণ বসে থাকলে না একটা প্রচন্ড কোমর যন্ত্রণা হয়। তোমার ফোন নম্বরটা কি করে পাওয়া যাবে? ফোন নাম্বার নেব তারপরে পাবা, বুঝলা? ফোন নাম্বারটা তো ফোন সিম নিতে হবে তো, তা না হলে নাম্বার কি করে দেবো বলো? আমার ফোনে দিনের বেলা এত কাজে ব্যস্ত থাকি, তারপরে এখানে ভিডিও বানানো, তাই এডিট করা, দেখা, আবার লোকেরগুলো দেখি, তাতে না আমার কারোর সাথে কথা বলার টাইমই থাকে না, নিজেই একটু রেস্ট পাই না। এই যে বলছি, এই ব্লাউজটা কবে দিয়ে বার করে রেখে ঘুরতে গেছি, তারপরে সে ধুয়ে দিয়েছি। কি? হুম, হুম, কবে দিয়ে যে রেখে দিয়েছি, কিন্তু ওই টাইমই হয় না, সেলাই করবো সেই টাইমটা পাই না। তুমি ভালো বডি ম্যাসাজ করো? আচ্ছা, তোমার কি বডি ম্যাসাজই করো? মানে এইটাই তোমার, এইটাই জব? মানে এইটাই তোমার ওয়ার্ক? আমার বাড়ি মাটির ওপরে। তোমার বাড়ি কোথায়? মাটির নিচে? তাহলে? তাহলে কি করো তুমি? অন্য জব করো না বিজনেস করো? সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তাহলে আবার বডি ম্যাসাজ করো কি করতে? না আমাকে ইয়ার্কি মারছো? हाँ गणेश जी, पी लो। और मैं भी बीमार हूँ, मुझे भी पिला दो। জাতি প্যালেস, সেটা আবার কি রে বাবা? করি না পারি সেটাই বললাম। পারো কি, শিখেছো নাকি এমনি সবাই যেমন মালিশ করতে পারে সেই রকম? ও। আমার বাড়ি ঘোড়ার উপরে। তাই? ভালো তো, সারাদিন টকবক টকবক করে যায় আর তুমি ওরকম লাফিয়ে যাও, তাই তো? এ আবার কি বলে পিলিশ পিলিশ, কি বলে পিলিশ পিলিশ? ও বাবা, এটা পিলিশ আমি দুবার দেখে বুঝলাম যে এটা পিলিশ লেখা। আমি তো প্রথমে মেসেজটা বুঝতেই পারিনি যে কি বলছে।
সবাই বললে আমার হাতে জাদু আছে। সবাইটাকে। তাহলে তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ছেলে, একটা পার্লার খোলো, স্যালন পার্লার পার্লার খোলো, স্পা খোলো, ম্যাসেজ করবা। Welcome all. ও, ভালো। কালো ব্লাউজটা নিয়ে বসছি, এতক্ষণ মশা ছিল না, যেই কালো ব্লাউজটা নিয়ে বসছি সেই হাতের মধ্যে এসে মশা বসেছে। না, আমার দরকার নেই, thanks. হ্যাঁ গো, আমার বাড়ি কলকাতার দিকে। জিহান, কি করব, এই যে একটা ব্লাউজ সেলাই করছি, হুক সেলাই করছি ব্লাউজের, বুঝলা? আর পিঠটা ব্যথা করছে প্রচন্ড, পিঠে যন্ত্রণা হচ্ছে। পিঠে পিঠে পটিয়ে নিয়ে দিও, পটিও দিও মানে কি বলছো? না গো, আমি ঘুমাই না, আমি আমার সাথে জেগে বসে থাকো, তুমিও ঘুমিও না, ঘুমানো ভালো না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। যত জেগে থাকবে তত স্বাস্থ্য ভালো থাকবে, বুঝছো?
হ্যাঁ, ঘুমিয়ে পড়বো, এটা সেলাই করে নি, এটা হয়ে যাক সেলাইটা করা। ওরা তো এমনি টাইম হয় না, এখানে বসে করবো। হ্যাঁ, গুড নাইট। সত্যি নাকি? তাহলে তুমি ঘুমাবে না রাত জেগে সকালবেলা ঘুম? কোনো সময় ঘুমাবো না। সকালবেলা যদি ঘুমাই তাহলে কি করে হবে? কাজ করবে কি ঘরে? আমার বর কোমা উল্টে ঘুমাচ্ছে। আমার বর ঠিক খেয়ে কাজ নেই। কেউ দেবে না, এই নিয়েই থাকতে হবে। হায় তুফান, তুফান আ গেয়া। হ্যাঁ হ্যাঁ, কটা বাজে যে এখনো খাইনি?
বললাম তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বললাম তো। শোনোনি তুমি, বলেছি। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার হয়ে গেছে? ঘুম পাচ্ছে আমার, হ্যাঁ, দেখতে পাচ্ছি না। আচ্ছা, শুতে হবে না। বাবা, এত রাতে! অর্ণব মাইতি, কি মেসেজ করেছো যে মেসেজটা চলে গেছে? মেসেজটা হাইড করে দিল কেন? আমি এই তো 26 মিনিট হয়েছে। চলে যাবো, এই হবে না, আবার শুধু পরে করবো আরেক সময়। ঘুম পাচ্ছে। দাদা ভোর 5টায় উঠবে, কাজে যাবে, তাই ঘুমাচ্ছে। তোমার চোখ চলে গেছে?
দুটো হোক বাকি। পরে করবো। চলো ঘুমানো যাক। সকালের পর আর আসনি? হ্যাঁ, এসেছিলাম, একটা রান্নার লাইভ করেছি, দেখো আছে। টাটা, হ্যাঁ, ঘুমাই, ঘুম পাচ্ছে। Tata, bye bye, good night.